হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে খুবই সকাল সকাল এই যে সবাই পাঁচজনে মিলে রেডি হয়ে নিলাম। আজকে কোথায় যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি সব কিছু এসে বলবো। আর সবাই মিলে রেডি হয়ে নিচ্ছি। সকালের পুজো হয়ে গেছে, পুজো হয়ে যাওয়ার পরেই হচ্ছে যে সব রেডি হয়ে নিচ্ছি। তো যাই এখন, তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমাদের প্রভু রেডি হয়ে গেছে, আর গুড়িয়া রেডি হয়েছে, আমিও রেডি হয়ে নিচ্ছি। ছেলে বৌমা নিচে চলে গেছে।
थोड़े दिन पहले।
এই যে লাইনে সব দাঁড়িয়ে পড়েছি, ভিড় কত। আমাদেরও সব লাইনে দাঁড়িয়ে আছে, পাঁচজন মিলে, আমাদের পাঁচজন। তো বন্ধুরা, এই যে চলে এসেছি। কোথায় গিয়েছিলাম আজকে? আজকে এখানে ভোট ছিল, সেই জন্য সবাই মিলে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম ভোট দিতে। এই যে সব ভোট দিয়ে এলাম, আর এই যে সবাই ভোট দিয়ে এলাম আজকে। সবাই হাতে নিয়ে সবাই আমরা ভোট দিয়েছি। চলে তো সবাইকে দেখিয়ে দিই যে আমাদের যতজন সদস্য সবাই ভোট দিয়ে এলাম। এখন 10টার বেশি হয়ে গেছে, তো তাড়াতাড়ির মধ্যে কি রান্না করব, অফিসে যাবে আবার, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করতে হবে। দেখি আজকে ডালিয়ার খিচুড়িটা করে নিই। ডালিয়ার খিচুড়ি করব, আলু ভাজা, বেগুন ভাজা এইসব করে তারপর তাড়াতাড়ি ভোগ লাগাতে হবে। আর আজকেও অফিসে যাবে, ছুটি থাকলে তাহলে অত দেরি করলেও কিছু অসুবিধা হতো না। তো রাত্রে তারপরে সব কিছু। এই যে এখানে ডালিয়া ভিজিয়ে রেখেছি, ডালিয়া বেশি করে নিয়েছি আর চাল অল্প নিয়েছি। দুরকম মুগ ডাল নিয়েছি, একটা ছিলকাওয়ালা একটা হলুদওয়ালা, হলুদওয়ালা মুগ ডাল। তো দুরকম মুগ ডাল নিয়েছি, অল্প অল্প ডাল নিয়েছি, ডালিয়াটা বেশি আছে। এটা ভিজিয়ে রাখলে বেশ মানে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য। আর এইদিকে সবজিগুলো রেডি করবো এখন, অল্প অল্প সবজি দিয়ে বানাবো। আর আমাদের প্রভু সেইদিকে পাঠ করছে, আর মল্লিকা ওই যে এসে সবজি, আরে আমি সবজি আমান্য করে দেবো, ও তাড়াতাড়ি ডালিয়াটা বসিয়ে দেবো। এই যে দুদিকে বসিয়ে দিয়েছি, একদিকে বেগুন ভাজা হচ্ছে আর এইদিকে একদিকে আলু ভাজা হচ্ছে। আলুটা ভাজা হয়ে গেলে ডালিয়ার খিচুড়িটা মানে কুকারে তো সেদ্ধ হবে, কড়াইতে আগে মশলারে করে কয়ে ডালিয়ার খিচুড়িতে কিছু মশলা লাগেনি, একটু সবজিগুলো ভেজে নাড়াচাড়া করে কুকারে দিয়ে দেবো। এদিকে বেগুন ভাজা হচ্ছে। কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে ডালিয়ার খিচুড়ি আর আলু ভাজা, বেগুন ভাজা, জল দেওয়া হয়েছে। আজকে ভোট দিতে গিয়েছিলাম, সেই জন্য দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে এটাই ভোগ নিবেদন করলাম। গোপীনাথের দর্শন করে নিন। হরে হরে কৃষ্ণ, রাধে রাধে। তাড়াতাড়ি করে ডালিয়ার খিচুড়ি বানিয়ে এই যে ভোগ লাগানো হয়ে গেছে, প্রসাদ পেতে বসে পড়লাম। আর ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, কত পাতলা ছিল, একদম শক্ত হয়ে গেছে। শক্ত হয়নি, মানে বেশি ইয়ে হয়ে গেছে, ঘন হয়ে গেছে। আজকে আলু ভাজা আর বেগুন ভাজা, খিচুড়ি।
এখন বাজে বিকেল 5টা। এখন আবার বেরিয়ে পড়লাম এই যে ব্যাগ হাতে করে নিয়ে, পয়সার ব্যাগ হাতে করে নিয়ে। তো আজকে দেখি, আজকে অন্যদিকে বাজার করতে যাব। ছেলে ঘরে আছে, তো ওকে নিয়ে যাব। তো তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, সেখানে অনেক কিছু দেশি সবজি পাওয়া যায়, সেই জন্যে ঘরে আছে বলে আমি বলি চলেই যাই ওকে নিয়ে। আর হচ্ছে দেশি সবজি যদি পাই, তাও আবার সবজি আজকে বাজার বসবে নাকি তার ঠিক নেই। যাবো তো, কিন্তু বাজার বসবে নাকি ঠিক নেই। আজকে এখানে তো ভোট, তো এখনো তো ভোট হচ্ছে, মানে সারাদিনই বলতে গেলে, কটা পর্যন্ত তাও জানিনি কটা পর্যন্ত ভোট শুরু মানে আছে। আমরা তো সকাল সকাল যেয়ে ভোট দিয়ে চলে এসেছি, খালি ছিল, তবু অনেক বড়ই লাইন ছিল। এসে তারপরে হয়তো ফটাফট রান্না করে তারপরে রাত্রে আবার এই যে তাড়াতাড়ি এখন, মানে এখন বিকেল 5টা, তো তাড়াতাড়ি বলতে গেলে বাজারে যাচ্ছি। আর এসে আবার রান্না করতে হবে। দুপুরে তো তার ডালিয়ার খিচুড়ি হয়েছিল, আবার রাত্রে বলছে অন্য খাবে, তো অন্য হবে, সবজি হবে। আর দেখি কি সবজি পাওয়া যায় সেখানে। একটা যাই হোক ঝোল, আর ঝোল বলতে রসা আর অন্য বানিয়ে নিতে হবে রাত্রের জন্য। আজকে বাজারে গিয়ে সব বেকার হয়ে গেল। খুব আশা করে গিয়েছিলাম যে বাজারে ওইটা নেবো সেটা নেবো, আর দেশি বাজারে মানে যেখানে দেশি সবজি পাওয়া যায়, বাজারে গিয়ে কিছুই নেই, বাজার বসেই নি। কেন কি আজকে ভোট, আর সারাদিনই বলতে গেলে সন্ধ্যা অবধি ভোট। তো বাজার বসবে 7টা, সন্ধ্যা 7টার পর থেকে বাজার বসবে। তো আমরা একটু তাড়াতাড়ি গিয়েছিলাম, আমরা এসে রান্না করবো বলে, তো অতক্ষণ কে দাঁড়াবে, সেই জন্য কিছু বাজার সেরকম কিনিনি। আবার সেই বাজার থেকে আসার পর আমাদের এখানে যে বাজার বসে সেখানে গিয়েছিলাম, সেখানে টুকটাক বসেছে, সেখান থেকেই সব অল্প অল্প নিয়েছি। আর যেগুলো কেনার ছিল, যেগুলো খুব আশা করে গিয়েছিলাম যে দেশি সবজি কিনবো, সেইগুলোই পাইনি। আর এই যে রান্না বসাচ্ছে, মল্লিকা রান্না বসাচ্ছে, আজকে অন্য হবে, আর দেখি কি হয়, ফুলকপির রসা হবে, আর কুমড়ো এনেছি, কুমড়ো ভাজা করব রাত্রে, এটাই হবে। আর আলু সেদ্ধ হবে। খুব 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 আশা করলে এরকমই হয় যে ছেলে ঘরে আছে, ওকে নিয়ে যাব, বাজার করব, দেশি সবজি কিনবো, সব বেকার হয়ে গেল। আজকে শুধু এই যে একটা বড় ফুলকপি এনেছি, বড় একদম ফুলকপি। তো এই দেখুন বন্ধুরা, আজকে কত বড় ফুলকপি এনেছি, একদম ফ্রেশ, অনেক বড়, চাগাতে পারিনি আমি এই ফুলকপিটা, এত ভারী।
এই যে ফুলকপি আর টমেটো নিয়ে নিয়েছি 1 কিলো, আর আদা নিয়েছি, আর এখানে আছে বরবটি, অনেক দিন বরবটি হয়নি, তো বরবটি নিয়েছি, একদিন ঝাল করব, বরবটিগুলো বেশ ভালো। আর নিয়েছি এই যে কুমড়ো, পটল, পটল খাওয়া চলছে বলে পটল রোজেরই বাজার থেকে আনা হচ্ছে। পালং শাক নিয়েছি এক আঁটি, আর হেঁচড় নিয়েছি এই যে, আর এছে পেঁপে নিয়েছি, কলা, আর এইগুলোই, এই কটাই বাজার। এদিকে আমাদের রান্না হয়েই এসছে প্রায়, রাত্রের অন্ন হয়ে গেছে, আর ফুলকপি পনির আলু রসা হচ্ছে। মল্লিকাই আজকে সব বানাচ্ছে। অন্ন হয়ে গেছে, কুমড়ো ভাজা হয়ে গেছে। তো এই ফুলকপির রসাটা হয়ে গেলেই আমি ভোগ লাগাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাত্রের ভোগ নিবেদন করা হয়ে গেছে, ভোগ দর্শন করে নিন। আজকে রাত্রে গোপীনাথকে ভোগ দেওয়া হয়েছে অন্ন, আলু মাখা কাঁচা লঙ্কা দিয়ে, আর কুমড়ো ভাজা, ফুলকপি পনির আলু রসা, দুধ, জল। তো আজকে অন্নই দেওয়া হয়েছে, দুপুরে অন্ন দেওয়া হয়নি, সেই জন্য রাত্রে অন্ন দিলাম। তো এই যে গোপীনাথের দর্শন করে নিন। এখন বাজে রাত্রি 8:30, তো আমি 9টার সময় করে শয়ন দিয়ে দেবো। এই যে এখন গোপীনাথের শয়ন দেওয়া হবে। আমি খাটটা সাজিয়ে নিচ্ছি এরকমভাবে, এটা বিছিয়ে দিচ্ছি দুদিকে, এই যে বালিশ দিয়ে দিচ্ছি, একটা বালিশ, পা বালিশ আর একটা চাদর। তো এইভাবেই আমি গোপীনাথের শয়ন দিই। এখন রাত্রি 9টা বাজে, তো শয়ন দিয়ে দিচ্ছি। আর এই যে এখানে সব খুলে দিয়েছি। তো বন্ধুরা, এই যে রাত্রে ভগবানের শয়ন দিয়ে এই বসলাম, আর একটু পরেই সবাই প্রসাদ পাবো। আর প্রসাদ পাবো বলতে, আজকে তো অন্ন হয়েছে, একটু গরম গরম হলেই ভালো লাগে। তো আমাদের ভোগ লাগালেই মানে সব ঠান্ডা হয়ে যায়, ভোগ লাগানোর পরে তারপরে প্রসাদ পাওয়া হয় তো ঠান্ডাই হয়ে যায়, আর গরম আর পাওয়া হয়নি। তো সেই জন্য একটু পরেই পাবো। আর আজকে তো সারাদিন বলতে সকাল থেকে কি কি করলাম তো শেয়ার করলাম। আর আজকে তোমাদেরকে বললাম আমাদের এখানে ভোট হলো, আর অন্য অন্য জায়গায় বলতে এই মহারাষ্ট্রেই হয়েছে, আর এখানে ভোট হয়ে গেল। আর সকাল সকাল যেয়ে ভোট দিয়ে চলে এসেছি। সব কাজ ফাজ সে ছেড়ে, মানে সকালে যে কাজগুলো হয়, শুধু ভগবানের আরতি করেই আমরা নাস্তা করেই ভোট দিতে চলে গেছি। তারপরে সব ঘরে এসে কাজ গুছানো হয়েছে। আর এখন হচ্ছে যে, আর আজকের দিনে বাজার করতে যেয়ে পস্তাচ্ছি।
বাজার করতে গিয়ে পস্তাচ্ছি, মানে বাজার বলতে সেরকম কিছু বাজার পাইনি বলে। খুব আশা করেছিলাম, মানে এতটাই মনে আশা করেছিলাম সকাল থেকে। আমি বলি ছেলে ঘরে থাকবে, ছেলে তো সর্দি হয়েছে, ও আজকে অফিসে যায়নি, মানে সর্দি হয়েছে বলে প্রচুর কাশি হচ্ছে, সেই জন্য মানে অসুবিধা হবে, সেই জন্য যায়নি। তো আমি বলি ওকে বাজারে নিয়ে যাবো একটু, বাজার বলতে এবার রাস্তায় বেরাবে নি, গাড়ি চালাবে শুধু, তো বাজার করে আনবো বেশ দেশি সবজি। সেখানে তো পুরো বাজার খালি, কিছুই বাজার বসেনি। তারপরে আবার এখানে এসে আমাদের এখানে টুকটাক বাজার করে আনলাম। তো সেই জন্য মল্লিকার মনটা প্রচুর খারাপ হয়ে গেছে। ও খুব আশা করেছিল যে খুব বাজার করবো, দেশি সবজি ওরও খুব পছন্দ, মানে আমি যেরকম বাজার করতে পছন্দ করি ওরও সেরকম পছন্দ, বাজার করতেও খুব ভালো পছন্দ করে, সেই জন্য এরকম বলছি। তো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিও।